এগারো হাজার ভোল্টের ছেঁড়া তারে তড়িদাহত হয়ে গুরুতর জখম দুই মহিলা। ঘটনাটি ঘটেছে দুবরাজপুর ব্লকের বালিজুড়ি পঞ্চায়েতের কামালপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, আজমিরা বিবির মাঠে ধান রোপণের কাজ করছিলেন জয়ন্তী বাগদি সহ আরও অনেকে। সেই কাজ দেখতে ধান মাঠে যাচ্ছিলেন আজমিরা বিবি। মাঠের পাশে ঝুলে থাকা এগারো হাজার ভোল্টের ইলেকট্রিক তারে তড়িদাহত হয়ে জখম হন আজমিরা বিবি। তাকে দেখতে পেয়ে মাঠ থেকে ছুটে আসেন জয়ন্তী বাগদি। আজমিরা বিবিকে উদ্ধার করতে গিয়ে তড়িদাহত হয়ে জখম হন জয়ন্তী বাগদি। গ্রামে খবর যেতেই ঘটনাস্থলে পৌঁছে দুই মহিলাকে উদ্ধার করেন গ্রামবাসীরা। দুজনকেই প্রথমে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে তাদের অবস্থার অবনতি হলে সিউড়ি সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আজমিরা বিবি একটু সুস্থ থাকলেও জয়ন্তী বাগদির অবস্থা আশঙ্কাজনক। বালিজুড়ি পঞ্চায়েতের কামালপুর সংসদের সদস্য শেখ শুকুর জানান, সকালে ঘটনাটি ঘটার পর বিদ্যুৎ দপ্তরে ফোন করেন তিনি, কিন্তু সময় মতো আসেনি বিদ্যুৎ দপ্তরের লোক। এগারো হাজার ভোল্টের ইলেকট্রিক তার এভাবে ঝুলে না থাকলে দুর্ঘটনা ঘটত না। বিদ্যুৎ দপ্তরের গাফিলতিতেই এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন তিনি।
সকালবেলায় তারটা ছিঁড়ে পড়েছিল, ঝুলছিল। এবারে মেয়ে ছেলে এদিকে এসেছে, লেগে তারা লেগে পড়ে গেছে। একটু ও ও একজনা পড়ে গেছে তারা লেগে, বুঝতে পারলেন? আর একজনা তুলতে এসে ওরও
তারা কোথায় যাচ্ছিলেন?
কামিনদের কাজ ছিল, ওদেরই ওদেরই মুনিশ কামিনগুলা দেখতে এসেছিল। ওদিকে ধরে ছুঁড়ে ফেলে দিলে, বুঝতে পারলেন? নিয়ে তো অজ্ঞান হয়ে পড়েছিল। আমরা তাড়াতাড়ি করে দৌড়িয়ে এলাম, এসে তাড়াতাড়ি করে দেখছি তো অজ্ঞান, উঠাইলাম, নিয়ে কুলা করে নিয়ে ঢিক নলো করে ওই।
আজ সকালে প্রথমে ঘুম থেকে উঠে আমার কাছে খবর আসে যে একটা পোল থেকে একটা এগারো হাজারের তার পিন থেকে ছেড়ে মোটামুটি ওই চার ফুট হাইটের নিচে ঝুলছে তারটা। আমি সাতটা বেজে তেইশ মিনিট অফিসে ফোন করে জানাই যেরকম একটা এলা এগারো হাজারের তার ঝুলে গেছে, এবং আমার একটা কাকা এসে আমাকে বলে যে এরকম ব্যাপার তারটা ঝুলে গেছে। ফোন করার পর কাকাকে আমি বস করে বসিয়ে রেখেছিলাম যে কিছুক্ষণ বসে থাকো, গাড়ি আসছে। কিন্তু গাড়ি না আসার আগে কাকা হয়তো মাঠে চলে গেছে। তার কিছুক্ষণের মধ্যে মোটামুটি আপনার সাতটা বেজে মানে পঁয়ত্রিশ মিনিট আমার বাড়ির ওই নিচের দিকে খুব চেঁচাচেঁচি শুরু হয়। আর শুরু হওয়ার পর আমি তখন মনে মনে ভাবছি হয়তো কারেন্টে চলে গেছে, ছুটে গিয়ে দেখছি দুজনকে কারেন্টের শর্ট লেগে দুজনে দুদিকে পড়ে রয়েছে। ওনাদেরকে আমি সঙ্গে সঙ্গে, আমার একটা নিজের কাকিমা, নাম হচ্ছে আজমিরা বিবি, আর একটা ওই মাঠে ধান পুঁততে এসেছিলো জয়ন্তী বাগদি, পণ্ডিতপুরে বাড়ি, উনি আর একটা, দুজনেই মহিলা। এখন বর্তমানে আজমিরা বিবি মোটামুটি ভালো সুস্থ রয়েছে, কিন্তু ওই জয়ন্তী বাগদি ওনার একটু অবস্থা একটু কন্ডিশন একটু খারাপ রয়েছে। এই মুহূর্তে আমরা সিউড়ি হসপিটাল রয়েছে।